নেই রোদ নেই রং জানি নেই।
बंगाल में वापस अपने शहर में आ गया और यहाँ मुझे एक फिल्म मिल गई जिस फिल्म का नाम है।
বাংলা সিনেমায় কত নায়ক আসবে যাবে, কিন্তু megastar Shakib Khan only one boss হয়ে থাকবে। কলকাতার জনপ্রিয় নায়ক বলেন, সত্যি কথা বলতে কি, ভেবেছিলাম আমিই হব সবচেয়ে বড় হিরো, কিন্তু megastar Shakib Khan যে আমার চেয়ে বড় হিরো তা আগে জানতাম না। তিনি আরও বলেন, বরবাদের টিজার দেখলাম, আগে তুফান দেখেছি, হঠাৎ একদিন শুনবো হলিউডে সিনেমা করা শুরু করেছেন shakib khan. প্রসঙ্গত, বাংলা সিনেমার সেই উত্তম কুমারও নেই, আর সিনেমা প্রেমী সেই দর্শকও নেই। তামিল সিনেমায় ভরপুর এখন কলকাতার সিনেমা হলগুলো। একটা সময় নায়ক জিৎ কিংবা দেবের সিনেমা রিলিজ হলে হলের টিকিট পাওয়া দুষ্কর হয়ে যেত, কিন্তু বর্তমান অবস্থা খুবই খারাপ। নতুন সিনেমা আসা প্রায় বন্ধ হয়ে গেছে। তবে কলকাতার সম্পূর্ণ ভিন্ন চিত্র এখন বাংলাদেশে। দেশের সিনেমা অনন্য উচ্চতা নিয়ে গেছেন megastar Shakib Khan. যেখানে আসছে রোজার ঈদে মুক্তি পাবে Borbaad সিনেমা। এই সিনেমার টিজার দেখে মুগ্ধ নেটিজেনরা। বাংলা সিনেমার সকল রেকর্ড Borbaad করে দিবে শাকিব ইধিকার এই অ্যাকশন ভায়োলেন্স সিনেমা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।